আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ভিডিও সন্ধ্যার সময় শুরু করলাম। যদি সন্ধ্যায় কিছু করি তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবেন। আর নাহলে তো সকালে কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে আমি ফুলকপিটা কষাই নিচ্ছি। তো সব তরকারি কিন্তু সুন্দর করে কষানো লাগে, না কষালে কিন্তু কোনো তরকারি স্বাদ লাগে না। তো আমার কাজ হলো তরকারি কষানো বেশি বেশি। তরকারি ভালো করে না কষালে আমার মন বসে না এই তরকারি খাওয়ার প্রতি। নিচে থেকে একদম সব পানি সব শুকায় যাবে, তারপরে আমি পানি দিয়ে আসি। যেটুকু রান্না করবো ভক্তি দিয়ে রান্না করে খাবো। রান্না বান্না দুপুরে তো হয়ে যাচ্ছে প্রায়। আমার বৌমা দুভাই বাসায় নাই, জানি তো আপনারা তো ভিডিও দেখেন বৌমার অবশ্যই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি, আপনাদের সামনে হাজির হতে পারি ভিডিও নিয়ে। যেটুকু পারি সেটুকু নিয়ে আপনার সামনে হাজির হই। তো আমার তরকারি কষানো হয়ে গেছে, এই যে দেখেন তেল ছেড়ে দিয়েছে। আমি এখন পানি দিয়ে দেবো, আমি পানি দিয়ে দেবো। এই বড়িটা কিন্তু কষানোর সময় দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ এখনো সেই শীত পড়িনি। আর একটু পানি দেবো আমি, কারণ কপির ডাঁটা অনেক শক্ত হয়ে থাকে। হয়ে গেছে আমার পানি দেওয়া। তারপরে আবার আপনাদের সঙ্গে কি করি সব কিছু শেয়ার করবো। তরকারি হয়ে যাক, তরকারিটা দেখাবো। তো এই যে তরকারিটা ফুটে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, সব কিছু বসাই ঠিকঠাক করে। বড়ি এই যে দিছি।
তরকারি তো হচ্ছে চুলার উপরে, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে, একটা বেগুন দিছি। আর এই জায়গায় আমি সকালবেলা মানে রান্নার শেষে অল্প একটু করে পুঁই শাকের তরকারি রান্না করে রাখছি, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে, একটু বেগুন দিয়ে আর শুটকি মাছ দিয়ে, শুটকি চিংড়ি মাছ দিয়ে। তো এই তরকারিটা কিন্তু হেভি মজা হয়েছে। আমি সকালে ভাত দিয়ে খাইছি আর রয়েছে। আমার এই তরকারিটা কিন্তু অনেক সুন্দর লাগে, পুঁই শাকের তরকারি। আর পুঁই শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে সেই মজা লাগে। যাই রান্নাঘরে, এখন ভাত করবো। আপনার ভাই আসবে ভাত খাওয়ার জন্য এখন দোকান থেকে। তো ভাত টাত সব রেডি করবো, তরকারি হয়ে গেছে, নামাই নেব, জিরি ভাজনা দেবো, সব কিছু এখন। দুপুরে গরম ভাত কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। তো ছেলে ঘুম থেকে উঠে শোরুমে গেছে, আমি এই যে বিছানাপত্র সব কিছু গোছাই রাখলাম পরিষ্কার করে। আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় ওই যে কিছু খাইছি ধুয়ে নাই দিছি, আরও আছে, এই দেখেন আরও পালা দিয়া, এগুলা কাল খাসবো এই কম্বলটা দিয়ে, কাল খাইছি দেবো। এগুলা সব এক জায়গায় থাক পালা দিয়া, পরে কাল খাসবো। আরও আছে ভিতরে কয়েকটা ভিজানো। তাই এই যে নিচে সুপারি নাই দিয়া আমাদের দোকানের শুকাই গেছে প্রায়। এগুলা কাঁচা, এগুলা একটু শুকনো, এগুলা কাঁচা। তো দেখি তো এই যে তরকারি মনে হচ্ছে যেন হওয়ার ভিতরে হয়ে গেছে। এই ঝোলটুকু থাক, বড়িতে আবার ঝোল চুষে নেয় অনেক সময়। তো বড়ি তুলে আমি চেক করছি যে কেমন হয়েছে দেখি। অনেক সুন্দর কিন্তু, এই দেখেন গলে গেছে, রসও পড়ছে, মানে বাড়ির বড়ির মতো মনে হচ্ছে। এই দেখেন কি রস ভিতরে, অনেক সুন্দর হয়েছে। আমাদের কুষ্টিয়া এলাকায় কিন্তু বড়ি খুব জনপ্রিয়। বড়ি মাছ মানে সবজি দিয়ে অনেক মজা লাগে খেতে। বড়িটা অনেক পছন্দ করে আমাদের কুষ্টিয়ার এলাকায় সবাই।
অনেক দেশের লোক খায় না অবশ্য, কিন্তু আমাদের কাছে ভালো লাগে।
আম্মা, তুমি কার শার্ট আয়রন করছো?
ভাই একটা শার্টগুলো সব খাঁচা হয়েছে, কিন্তু আয়রন করা হয় না। এই যে প্যান্ট শার্ট, তো ভাবছি যে বসেই আছি যখন, তখন একটু আয়রন করে রাখি, কোন সময় দরকার বাদে না বাদে, তার জন্য আমি আয়রন করতে হয়েছে। আমাদের বাসায় কিন্তু যত কাপড় চোপড় আয়রন আমি করি। তো যাই বাইরে একটু যাই, হাঁটে আসি, অনেকদিন বাইরে যাওয়া হয় না। দাদু ভাই বাসায় নাই তো একদম ফাঁকা ফাঁকা, কি আর করবো, তো একটু হাঁটি বেড়াই। মাইরা খেলা করছে। আমার পথটা কিন্তু অনেক ফাঁকা। এই যে সব খেলা করছে। কি খেলছে সব? এই, কি খেলা হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সানিমরা সব খেলা করছে। এই গাছে ফুল নাই এখন, রঙ্গন ফুল। কিন্তু লেবু ধরছে অনেকগুলা ভিতরে, ওই যে ভিতরে লেবু আছে। লেবু গাছে না যত বয়স হয় তত লেবু ধরে।
লোকে উঠে দাঁড়ায়, ইনি আমার দড়ি উঠে চলে।
জোরে যা। একটু যাই বাইরে, বাইরে হাওয়া একটু খাই আসি। এটা রেলের রাস্তা আমাদের বাড়ির পাশেই, রেল লাইনটা। ওই মা। তো বেড়ানো হয়ে গেল, এখন বাড়ি যাই। মশা বাইরে খুব। সন্ধ্যা লেগে গেল। তো এই যে দাদু ভাইয়ের জন্য বালিশের এই যে খোল বানালাম, আর এই যে কভার, কভার না কি বলে, ওয়ার। তো এই দুইটাই বানাই নিয়ে আসলাম, এখন খালি তুলা ভরলে হয়ে যায়।
আর এটা আমাদের কোলবালিশের, এই যে এই কোলবালিশের এই কভারটা বানানো হলো। আসলে জানেন, সময়ের জন্য কোনো কিছুই করা হয় না। এখন এই যে সময় আছে, এখন সব কিছু আমি সুন্দর করে বানাই সাজাই রাখবো একদম। আর দাদু ভাই কী কী লাগবে সব কিছু এখন আমি সব রেডি করব। ছোটোবেলা কিচ্ছু করি পারিনি একদম আমি। তো তুলাটা রাত্রিবেলায় এর ভিতর দিয়ে দেব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদু ভাইয়ের বালিশের ওয়ার আর এই যে কভার। আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। গরিবের না কোনো মূল্য নাই এই সমাজে আসলেও। যাদের টাকা আছে দুনিয়ায় সব আছে, আর যারা বড়লোক তাদের মূল্য সবাই দেয়, গরিবের মূল্য কেউ দেয় না। গরিবের ভিতরে যদি ভালোবাসা থাকে তাও সেটারও দাম নাই, কিন্তু বড় লোকের টাকা আছে বলে সব তারই মূল্য আছে, দামও আছে। ভালো যদি না বাসে তা মনে হয় যে ভালোবাসছে, কিন্তু গরিব যদি হাজার ভালোবাসা উজাড় করে দেয় তা গরিবের ভালোবাসার কোনো মূল্য নাই। তো এই জন্যই খুব খারাপ লাগে, দুনিয়ায় আল্লাহ কী করতে মানুষের গরিব বানাইছিল আর কী করতে যে মানুষের অবহেলা পাত্র। এই যে রাস্তাঘাটে এত গরিব মানুষ, এত কিছু, তাই তো ভাবি যে আল্লাহ তুমি সবাইকে একরকম বানাইতে পারতে, কারোরই অবহেলার পাত্র হইতো না কেউ। তা আমার দাদু ভাই নাই তো বাসায়, এই জন্য একদম বাড়ি ফাঁকা ফাঁকা, তো ভালো লাগছে না। গোসল করে বসে থাকি থাকি আবার বাড়ি থেকে একটু ঘুরে আসলাম। এই কভারগুলো বাঁধে দিয়েছিলাম, নিয়ে আসলাম। নিয়ে আসি ভাবছি আপনাদের একটু দেখাই, অনেক ভালো লাগছে কিন্তু। ও ছোটো বালিশেই শুইল, তারপর মায়ের বালিশ ছিল আমার এই ঘরে, ওই বালিশেও শোয়াতাম। তো নতুন করে বালিশ বানালাম, এই যে সব কিছুই বানাই দেবো আস্তে আস্তে। সময়ও লাগে, ছোটোবেলা কোনো জায়গায় যাওয়ারও সময় থাকে না। একটা জিনিস বানাতে গেলে দর্জি বাড়িরও যাওয়া লাগে, সে দর্জি বাড়ি যাওয়ারও সময় নাই আমার, এমন অবস্থা। বাড়ির কাজ কাম এদিক ওদিক দাদু ভাই নিয়ে রাখা, কাজ টাজ সব কিছুই করতে হয়। একা একা হাতে আমি আর সামলাই উঠতে পারি না, ওই জন্যে হয় না। তো এখন ফাঁকা আছে, ইনশাল্লাহ সব কাজই করে ফেলবো, যেগুলা দেরি কাজ আছে সব কাজই করব। অনেক কাজ পড়ে থাকে, সময় করে উঠতে পারিনি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Family Cook and ব্লগের সঙ্গে থাকবেন, আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। যদি ভুল কোনো কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।